কারণ ওই এইখানে এই তরমুজটা আবার হয় মাটি যদি নিচু জায়গা সেখানে একটু ভালো হয়, নিচু জায়গায় এই তরমুজটা ভালো হয়, আর যে জায়গা উঁচু সেই জায়গা একটু খারাপ আর কি, এইগুলা হয়।
ও, নিচু জায়গায় ভালো, খারাপ হয়। আচ্ছা,
আপনার জমি কোনটা কোনটা?
আমার হচ্ছে এই যে প্লারের থেকে ওই যে ওই পর্যন্ত,
একেবারে ওই মাথা পর্যন্ত।
হ্যাঁ ওই মাথা পর্যন্ত, ওই যে ওই এনি এই দাগে আছে 2 বিঘা।
এখানে কত বিঘা আছে?
এখনো পর্যন্ত কিছু বিক্রি করেন নাই?
2 বিঘা।
না এখনো বিক্রি করে নাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো একদম।
এগুলা পড়ছে এই যে বর্ষা হয়ে গেল না, বর্ষার পরে এইটা পড়ছে, এগুলা পড়ছে, কিন্তু ওই বর্ষার আগে ওইটা পড়ছে, এগুলো বড় হয়ে গেছে, কিন্তু এগুলা হচ্ছে বর্ষার পরে পড়ছে, পড়ার পরে ছোট হয়ে গেছে।
এখানে কত বিঘা ক্ষেত আছে তরমুজ ক্ষেত?
মানে এইখানে ও বাবা অনেক, এ তো প্রায় কয়েক হাজারে বিঘা, কয়েক হাজার হাজার বিঘা।
বিঘা। আপনারা এই তরমুজ ক্ষেত কত বছর ধরে করেন?
আমরা তরমুজ ক্ষেত এই কত, এই আমাদের এইখানে শুরু হয়েছে 3 বছর, আমাদের এখানে এই 3 বছর শুরু হয়েছে।
হ্যাঁ, এই তরমুজ ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই 3 বছর করতেছি। এর আগে ওই বাজুয়া বা ওই ডাকুপে এরাই অনেক আগে থেকে শুরু করছে, কিন্তু আমরা এই 3 বছরই শুরু করলাম।
হ্যাঁ, তরমুজ ক্ষেতে লাভ হয় কেমন?
তরমুজ খেতে লাভ হয়, কিন্তু যদি কোনো প্রাকৃতিকের কোনো সমস্যা না থাকে সেই সময় আর কি লাভটা একটু বেশি হয়। কিন্তু এবার একটু সমস্যা হয়ে গেছে, ওই যে বর্ষার জন্য ফল একবার পড়ছে, পড়ে আবার সেই ফলগুলো নষ্ট হয়ে গেছে, তারপর আবার ফল ওই যে বর্ষা পরে যে আবার আসছে, এখন সেগুলো ছোট।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই তরমুজ ক্ষেত করার নিতে নিতে করতে কি কি জিনিস লাগে?
হুম হুম এগুলা তো ধরেন আপনার অনেক সার ব্যবহার করতে হয়, তারপর কীটনাশক ব্যবহার করতে হয়, অনেক ভিটামিন ব্যবহার করতে হয়, অনেক রকমের মানে আইটেম আছে, এগুলা ব্যবহার করতে হয়।
এক বিঘা খেতে কেমন কত টাকার তরমুজ বিক্রি করা যায়?
এক বিঘা খেতে এখন বর্তমানে এখন যাদের একটু ভালো হয়েছে তাদের 1 লাখ টাকা বিঘা বিক্রি হচ্ছে।
1 লাখ টাকা বিঘা।
1 লাখ টাকা বিঘা।
1 লাখ টাকায় কতগুলা তরমুজ হবে এক বিঘায়?
এক বিঘায় হয়তো যদি ভালো হয় 1500 তরমুজ হইতে পারে, 1500 তরমুজ, হ্যাঁ, যদি ভালো মানে সাইজের হয় আর কি।
1500 তরমুজ। আচ্ছা, না আর এই সাইজের হইলে?
এই যে আমার এই যে সাইজ আছে, এতে প্রায় অন্তত সব ধরে প্রায় 2000 হবে, 2000 হবে।
হুম হুম 2000 হবে। হ্যাঁ, 2000 তরমুজ, তার মানে খেতেই পিস পড়তেছে কত?
তা খেতে পিস পড়তেছে 2000, অন্তত 50 টাকা, 50 টাকা, 50 টাকা পিস পড়বে ক্ষেতের থেকে।
50 টাকা পিস পড়। হ্যাঁ, আচ্ছা, জানার বলেন।
আর এগুলা যদি অন্য যে সময় ইসে নিয়ে যাবে, ঢাকা টাকা নিয়ে যাবে সেই সময় তাদের আবার ই আছে তো, ওই কেয়ারিং খরচ আছে, কেয়ারিং খরচ টরচ দিয়ে এগুলা তাদের আবার একটু বেশি পড়বে।
হ্যাঁ, গাড়ি ভাড়া।
আজকেরাই বিক্রি হলো 1 লাখ টাকা করে বিঘা,
1 লাখ টাকা বিক্রি হয়েছে।
আজকেরাই বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার এই যে পাশের যে জায়গাটা, এই জায়গাটা 1 লাখ টাকা করে এরা বিক্রি করছে বিঘা।
হুম হুম, আচ্ছা, 1 লাখ টাকা করে বিক্রি করছে।
হ্যাঁ, এরাই বিক্রি করছে।
কিন্তু এই তরমুজ এক বিঘা ক্ষেতের তরমুজ করতে কেমন খরচ যায়?
আমাদের প্রায় 30-35 হাজার টাকা খরচ যায়, 35 হাজার টাকা।
30-35 হাজার টাকা খরচ করে এক বিঘা।
ওই দেখা যাচ্ছে এক বিঘা জমিতে হয়তো 1 লাখ টাকা বিক্রি হয় যদি ভালো হয়। আবার যেরকম আমি করছি, তা আমি আমার ওই রকম আমার একটু খরচ কম হয়েছে, আমার খরচ কম হয়েছে, কিন্তু আবার আমার তরমুজটা একটু ছোট, কারণ ওই এইখানে এই তরমুজটা আবার হয় মাটি যদি নিচু জায়গা সেখানে একটু ভালো হয়, নিচু জায়গায় এই তরমুজটা ভালো হয়, আর যে জায়গা উঁচু সেই জায়গা একটু খারাপ আর কি, এইগুলা হয়।
হুম, ও, নিচু জায়গায় ভালো, খারাপ হয়। আচ্ছা,
আপনার জমি কোনটা কোনটা?
আমার হচ্ছে এই যে প্লারের থেকে ওই যে ওই ওই পর্যন্ত,
ভালো দেখে একটা বাতি দেখে ছিড়বেন যাওয়ার সময়।
ওই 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 পর্যন্ত, ওই
একেবারে ওই মাথা পর্যন্ত।
হ্যাঁ ওই মাথা পর্যন্ত, ওই যে ওই এনি এইটে এই দাগে আছে 2 বিঘা, আমরা আমাদের কাছ থেকে হয়।
এখানে কত বিঘা আছে? হ্যাঁ, 30 টাকা কেজি। এই তরমুজটা কতটুকু হইতে পারে?
এইটে 2 কেজি হবে।
2 কেজি। তার মানে এই তরমুজটা 60 টাকা বিক্রি হবে।
60 টাকা বিক্রি হবে, আমরা বিক্রি করব, আর ওরা কত বিক্রি করবে সেটা হচ্ছে আলাদা ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো তরমুজটা একটু এই যে এইগুলো একটু বড় দেখা যায়, এই যে কিছুটা।
দর্শক, আপনাদের দেখাচ্ছি এই সাইজের তরমুজটা কত টাকা বিক্রি হইতে পারে?
হ্যাঁ, এইটে অন্তত 150 টাকা বিক্রি হবে, 150 টাকা বিক্রি হবে ওইটা।
150 টাকা না? আচ্ছা, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে
এই একটা আছে এখানে।
এটা মনে বাতি হয়েছে না?
তরমুজ ক্ষেতটা।
হ্যাঁ
এটা মানে পরিপূর্ণ বাতি হয়েছে।
এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলা, এই যে এইরকমই। ওই যে ওইগুলা দেখা যাচ্ছে হয়তো 4 কেজি, 5, 4 কেজি, 4-5 কেজি হয়ে গেছে ওইটা।
আপনারা দেখতে পাচ্ছেন বিঘার বিঘার তরমুজ ক্ষেত এখানে। এবং এই জায়গাটা দাদা, এই জায়গাটার নাম কি দাদা?
এটা হচ্ছে, এটা ডাকু বানিশান্তা ইউনিয়ন বলে, এটা বানিশান্তা ইউনিয়ন, গ্রামের নাম আধার মানিক।
হ্যাঁ, আধার মানিক।
আধার মানিক, হ্যাঁ।
আচ্ছা, তবে এখানে খালি তরমুজ খেতি করা হয়, এমনি কি অন্য ফসল করা হয়?
সেইখানে তরমুজ ক্ষেত আর ধান করা হয়, ধান, আমন ধান, আমন ধান হয়।
তরমুজ আর ধান। ধান কেমন হয় এখানে?
আর এইখানে এই সময় আসলে তরমুজের চাষ।
তরমুজ
এই আমাদের বছরে দুইটাই ফসল, একটা হচ্ছে ধান, একটা পানি আসে, পানি এইখানে পানি থাকে, পানিতে আমরা ধান চাষ করি।
দুইটা ফসল। এটা কি বর্ষার সিজনে পানি আসে? আচ্ছা, দর্শক, আমরা ক্ষেত থেকে তরমুজ নিয়ে যাচ্ছি, এখন গিয়ে এই তরমুজটি আমরা খাবো।
হাইজিন মুক্ত টাটকা তরমুজ খেতে শুধু মজাই লাগে। এটা মোংলা টু কালীগঞ্জ যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাইজিন মুক্ত তরমুজ জমি থেকে ওঠানো। আপনারা যদি কেউ খেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ।